হাই, আমি আরফাত ইফতু। আজকের ব্লগটা হচ্ছে যে বাবা ভান্ডারের রাস্তা নেই। এটা হচ্ছে যে আমার বড় দুইজন ভাই, বাপ্পি ভাই অ্যান্ড হোসেন তারেক ভাই। ওদের এই ভাইজান বলতেছে যে এই রাস্তা দিয়ে কোনো মহিলা বা কেউ আসলে ওদেরকে ভিডিও করা নিষেধ, এখানে ভিডিও করা যাবে না।
আমরা যাচ্ছি এক রহস্যময়, অনেকটা লোককাহিনীতে মোড়া একটা জায়গা, বাবা ভান্ডারীর আস্তানা। পথটা সত্যি বলতে কি শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে। আমরা যখন রওনা দিলাম তখন চারপাশে ছড়িয়েছিল সবুজের চাদর, ধানক্ষেত, গাছপালা আর মাঝে মাঝে ছোট ছোট পাহাড়ি টিলা।
এই দিয়া না ভাই, দুনো দিয়া না।
তুই কে ফিস না দুনো দিয়ে কে ফিস না তুই কে ফিস না I I পাঁচ গদি তোর তুই কিনলে এটা ওই না ভিডিও।
আমি ভিডিও করে দিই, ভিডিও। হ্যাঁ
পথে পড়ল কিছু ছোট গ্রাম, শান্ত, নিরিবিলি। কিছু জায়গায় দেখা গেল গ্রামের মানুষজন চা খাচ্ছে, ছোট দোকানে বসে আড্ডা দিচ্ছে।
মানুষ কি ফারা দিয়ে চলে এই সর পানি পানি জঙ্গল উড়ে নাকি সিদে
যাওয়ার পথে হারিয়ে ফেললাম বাবা ভান্ডারীর আস্তানা। তারপর এই মানুষটা আমাদেরকে পথ দেখিয়ে দিল। ওইখান থেকে শুরু আমাদের যাত্রা।
মানে দিও না প্রথমে বেড়াবো লাস্ট পোলা কান আছে তুমি সামনে যাইতে হয় না।
হুম হ্যাঁ,
এমন পরিবেশ আসলে পথটাই হয়ে যায় ভ্রমণের অর্ধেক আনন্দ।
দুর্গম রাস্তা, বই বই কাজ করতেছে, বইকে জয় করাই আমাদের উদ্দেশ্য।
ও পালাচ্ছে মনে হয়, ওর হাগু ধরছে অনেক বেশি। ভাই হাগু ধরছে নি? হ্যাঁ,
ভিউয়ার্স, গহীন জঙ্গল, চারদিকে পাহাড় আর পাহাড়ের সমারোহ। এরকম একটা গুহার মধ্যে আমরা আছি। এই গুহার মধ্যে আমি আমার মামাতো ভাই আরফাত, সাগর আর খালাতো ভাই হাসান হোসেনকে সাথে নিয়ে আসছি। এরকম একটা গুহার মধ্যে, জনশূন্য গুহা, খুব ভয়ঙ্কর, মানে খুব ভয় লাগতেছে আমাদের। ভয়কে জয় করাই আমাদের উদ্দেশ্য। কিন্তু আমরা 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 দেখেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। এটা এগিয়ে যাওয়ার জন্য আমরা আসছি, এগিয়ে যাব। যত বই হোক বইকে আমরা জয় করব। বই লাগলেও আমরা ইনশাল্লাহ বইকে জয় করে আমরা সাথে থাকবেন, ফলো দেবেন। দেখেন চারিদিকে দেখেন, কোনো জনশূন্য, কোনো পরিবেশ, কোনো বন জঙ্গলে ঘেরা, কোনো মানুষ নাই, কোনো কেহ নাই। আমরা আমরা আমরাই যাচ্ছি বইকে জয় করার জন্য। আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে মামাতো ভাই আরফাতকে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বেশ কৃষ্ণ এরকম ঝর্ণা দ্বারা শীতলভাবে বইছে। এরকম দেখেন, চারিদিকে দেখেন, এরকম দুর্গম পাহাড়ি ঝর্ণার মধ্যে দিয়ে আমরা আমাদের রাস্তার দিকে যাচ্ছি।
মনের মধ্যে অনেক ভয় কাজ করতেছে, তাও আমরা রওনা দিচ্ছি সামনের দিক দিয়ে।
Wow! What a great surprise for me!
Oh my God!
What a great surprise for me! What a great surprise! আমার ইচ্ছে করতেছে এখানে একটু গোসল করি।
আমার বড় ভাই এখন ভয়েস দিবে।
আপনারা বুঝতে পারেন এরকম একটা গুহার ভেতরে এরকম একটা মানে প্রাকৃতিক পরিবেশের একটা ঝর্ণা, ঝর্ণার মধ্যে একটা আপনার কি বলে সুইমিং পুল, প্রাকৃতিক সুইমিং পুল। ইচ্ছে করতেছে এখনই সাঁতার কাটি, কিন্তু না, আপনাদেরকে নেক্সট টাইম আরো ভালো কিছু দেখানোর জন্য আমরা অপেক্ষা করতেছি, সাথে থাকবেন। আমরা অনেকক্ষণ পর আমাদের দুইটা বড় ভাইকে পেয়ে গেছি, যারা আমাদেরকে পথ দেখাবে এবং সামনের দিকে নিয়ে যাবে। তারা এখানে বিরিয়ানি পাকানোর আয়োজন করতেছে, তাদের সাথে শরীক হওয়ার জন্য অধীর ইচ্ছা পোষণ করতেছে। হয়তো আমরা আরো যতটুকু সময় নিয়ে আছি, আরো বেশিক্ষণ সময় আমরা এখানে থাকবো তাদের সুবাদে। হ্যাঁ, আরে
<laughs>
বাইকে নিয়ে বাইক আরো আসুন, আরো
আমরা কিছু বড় ভাইদেরকে পাই গেছি যেখানে বাবা ভান্ডারীর আস্তানা দেখার জন্য আসছে। তো ওনারা প্রোগ্রাম করতেছে যে ওনারা এখানে এসে বিরিয়ানি আয়োজন করবে।
আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের বড় ভাইদের সাথে রান্না করার জন্য আমরা বাঁশ নিয়ে এসেছি, শুকনো বাঁশ। এখান থেকেই লাকড়ি নিয়ে আসা। আপনারা যারা এখানে রান্না করে খেতে চান, লাকড়ি নিয়ে আসার দরকার নাই, লাকড়ি এখানেই পেয়ে যাবেন। বিভিন্ন শুকনো বাঁশ এবং শুকনো অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এখান থেকে এগুলো দিয়ে রান্না করতে পারবেন। আমরা এখানে রান্না করে খাওয়ার উদ্দেশ্যে।
শেষ পর্যন্ত আমরা চলে আসলাম বাবা ভান্ডারীর আস্তানায়।
দিনটা গিয়ে চলে আসতেছে, আমরা সবে মাত্র যাচ্ছি।
খালতো ভাই চলে এসে দুটো পাত্র আয়োজন করে ফেলাই দাও।
আমাদের ব্রিটিশ নাগরিক মোহাম্মদ বাকিউদ্দিন একলাস
Wow, what a beautiful Baba Cemetery, I'm seeing it.
এ এখানে মাজার জিয়ারতে আসে নাই, আসছে পিকনিক করতে।
Oh, wow.
তাহলে নামি যাই। হ্যাঁ,
এই জায়গাটির নাম বাবা ভান্ডারীর আস্তানা, আর এই নামের পিছনে রয়েছে শত বছর পুরনো এক রহস্যময় ইতিহাস। এটি স্থায়ীভাবে একটি অনেক পবিত্র এবং রহস্যময় স্থান হিসেবে পরিচিত। অতীত আছে বহু বছর আগে এখানে একজন অলৌকিক সাধক থাকতেন, যিনি ছিলেন অতি প্রাকৃত শক্তির অধিকারী। ওনাকে সবাই বাবা ভান্ডারী নামে চিনতেন। মানুষের মুখে শোনা যায় তিনি ছিলেন একজন বাঘা সাধু, যার চারপাশে সবসময় বাঁদরের দল থাকতেন। কেউ কেউ বলতেন এই বাঁদরগুলো তাকে পাহারা দিত। কেউ আবার বলতেন তিনি নিজেও আসলে এক ধরনের জিন বা অলৌকিক আত্মনাথ ছিলেন, যিনি ভালো কাজ করতেন, মানুষকে সাহায্যও করতেন। এই জায়গায় এক সময় তিনি ধ্যান করতেন একাকী, গভীর জঙ্গলের ভিতরে নির্জন পরিবেশে। স্থানীয়রা বিশ্বাস করেন এই বাঁদরগুলো সাধারণ কোনো বাঁদর নয়, তারা ছিল তার পাহারাদার।
বারণ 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 মেলা বারণ আইন বাপা উড়বেন না,
নাকি তাকি না যাবে
একদম একদম বাথায় দেন। খাস আর আছে ব্যাগ আছে, সদর বাজার ব্যাগ আছে।
আজ দোয়ান ডাইরেক্ট বন্ধ, দোয়ান বন্ধ দিয়ে চলেছি।
আচ্ছা উড়ে যাবেন না, উড়ে যাচ্ছে কি? আইউন
চল তারা আবার লই যাই।
আইউন জন জন জন।
অনেকেই বলেন বাবা ভান্ডারী এত শক্তিশালী ছিল যে প্রকৃতি নিজেই তার রক্ষা করত। আরও শোনা যায় কেউ কষ্ট নিয়ে এলে তিনি কিছু না বলেই বুঝে ফেলতেন আর তাকে সাহায্য করতেন অলৌকিকভাবে। আজও এখানে মানুষ আসে মানত করতে।
অনেকেই বলে, যদি মন থেকে কিছু চাও, বাবা ভান্ডারী সেটা পূর্ণ করে দেন। এই আস্তানাটিকে ঘিরে আছে অনেক রহস্য। রাতে নাকি এখনো অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলে স্বপ্নে দেখা যায় সাদা পোশাকে এক সাধু, যিনি কিছু একটা বলতে চান। বিশ্বাস করো আর না করো, এই জায়গার একটা গভীর শান্তি আছে, একটা শক্তি যেটা শুধু অনুভব করা যায়, বোঝানো যায় না।
দেখে গিয়ে কুত্তই না খানা সারা না, ইতো খানা সারা না।
কত টাকা কেন কত টাকা নাই
ইনকে ইনকে হয়ে যায়
এই সরওয়ার সরওয়ার একটা কথা হই, কুত্তই না খানা সারা লইতো না, এই তো খানা সারা লইতো না।
কি ফাদার মেয়েদের কি হয়ে যায় ভাই? আওতারা আই হওয়া হয়েছে ভাই, আওতারা কি বারবি করিও না আই ইতার হতে না আর সাথে হইজুম দে অপর হাতে চলো না আর আর পারবেন নাকি আর আই আর আর দেবেন না।
এবেলা বাপু আইয়ে বাপু আইয়ে ফ্যামিলি দিয়ে হাডুরু দিবে আনি দে বুঝছো না?
কুত্তলাই খানা পাইতো না মানুষ।
না না ভাই আগে হতে হয় না তো।
মিশা হতো এরকম মিশা হতো নাকি?
হ্যাঁ অবা হাই রে হয়ে যায় মিশা তো।
হ্যাঁ হাই ভাই, ভাইজান তারা আগে পরে লোক
পরে ফুলে যাবে ঠান্ডা পানি।
মিশা তো হবে কি আছে রে?
ধর। হ্যাঁ হাই
ফুল ফ্রেশ পানি।
হ্যাঁ হন না
আর বউ হাই দেখুন বড় গো দেখাই না ইয়ে ফুল পরিষ্কার পানি
আওয়াজ পম পম হলে।
এই আদিম যুগের যেরকম ওই ইয়াগুলো ছিল, এগুলোর নাম কি যে, যেখানে নলকূপ ছিল না, কতগুলো গর্তের ভেতরে গেছিল, ওই গর্তের ভেতরে যেগুলো ছিল পানি, ওই বালতি দিয়ে তুলতো, ঠিক একই স্বাদ পেলাম।
হুম হ্যাঁ সবাই বুঝতে পারছে আপনি বলেন। হ্যাঁ বড় বড়
অনেক সুস্বাদু পানিটা।
ভাই অনেক এখন সারা সারা পানি যে মিড়ে
জাস্ট ওয়াও।
না গিয়া আছে
বেশি মিড়ে।
এটা হচ্ছে কুয়ার পানি,
কুয়ার পানি, হ্যাঁ কুয়া, কুয়া আদিম
হ্যাঁ কুয়া কুয়া কুয়া
এটা হচ্ছে কুয়া।
যুগের কুয়া,
কুয়া।
হ্যাঁ, এটা ওই গর্ত না, এটাও না না, এটা প্রাচীনকালে
এটা আদিম যুগের কুয়ার পানি। এটা অনেক পরিষ্কার, অনেক সুস্বাদু।
কিছুক্ষণ পরে যাবো গো।
এটা এটা হচ্ছে ঝড়ের পানি জমা হয়েছে, তবে কুয়া না।
এটা
না না ভাই এই ফুরিয়ে যাবো নিজে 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 ফুরিয়ে যাবো দে।
হুম
আচ্ছা আর কিছুক্ষণ এইটা আছে বাড়া খাই নিচে এখন আর উড়িয়ে যাবো
এটা হচ্ছে,
না না সত্যি খাইতে পারবেন।
পানি উড়িয়ে যাবো
তাহলে একটু একটু চেক করি স্যার, একটু
হুম, অনেক সুস্বাদু।
কিছুক্ষণ পরে পানি নিজে নিজে উড়িয়ে যাবো।
মানে আমাদের নলকূপের পানি যেগুলো আছে এগুলোর থেকেও বেশি সুস্বাদু এগুলো।
পানি শোনো ফুল পরিষ্কার কিছুক্ষণ পানি উড়িয়ে যাবো আবার।
নো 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 নো, আহা।
দিয়ে।
সবশেষে এখন আমরা রওনা হচ্ছি। শেষ করছি আজকের এই ব্লগ। ভুল হতে পারে আমার কথাই, আমার ভিডিওতে মাফ চেয়ে নিলাম অগ্রিম। চেষ্টা করব যেন আরও ভালো হয়।